আমার দুই ছেলে মেয়ের অবস্থা, একটা ঘুমাইছে এইখানে আফিয়া, আরেকটা ঘুমাইছে পড়তে পড়তে এই জায়গায় আফনান। দেখেন অবস্থা, ওই যে ঘুম, দেখছো? একটা এখানে ঘুমাইছে, আর ওই যে আরেকটা, দুই ভাই বোনে ঘুম দিছে। দাও, আরেকটা ঘুমাইছে কই? এই দুই ভাই বোনের ঘুম, একটা এখানে ঘুমাই গেছে, আরেকটা কই ঘুমাইছে? এই যে ওনার বারান্দা ছাড়া কোনো কথা নাই। এই যে ঘুমাইতেছে, দেখো। আমি দুইটারে একসাথে করি, দুইটারে আগে একসাথে শোয়াই, তারপরে আবার আসতেছে। ফাইনালি দুইজনরে একসাথে আনলাম। আফনানরে বারান্দা থেকে আনতে ভালোই কষ্ট হয়েছে। এই যে ভাই, দুজন এখন একসাথে ঘুমাচ্ছে। এখন আমি ওদের মশারি টানাই দেব। বাবা রে বাবা, ঘুমাইতেছে। বাজে কয়টা এখন? দুই ভাই বোনে ঘুমাইতেছে। তো দুই ভাই বোনকে মশারি টানানো শেষ আমার। এখন ওনাদের যে দায়িত্ব, লাইটটা নিভাই দিতে হবে। তো আল্লাহ হাফেজ, লাইটটা নিভিয়ে দিলাম, ঘুমাবো এখন।